ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যখন জন্মগ্রহণ করে কেমন সৌন্দর্যের অধিকারী ছিলেন। আল্লাহর রসুল যখন পৃথিবীতে আগমন করেন, উম্মে শিফা যিনি রাসূলের দাত্রী ছিলেন, উম্মে শিফা ওই ঘরের ভিতরে ছিলেন। আম্মাজান আমেনা ঘরে ওই উম্মে শিফা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হন, এত সৌন্দর্যের অধিকারী, এত সুন্দর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা এত সুন্দর ছিল। উম্মে শিফা বলে, মা আমেনা, এত সুন্দর অধিকারী, এত সৌন্দর্যের অধিকারী শিশু আমি মক্কা মদিনার জমিনে এখনো পাই নাই। আমি উম্মে শিফা দাত্রী হয়ে অনেক সন্তান আমি আমার হাত দিয়ে জন্মগ্রহণ করেছি, এত সৌন্দর্যের অধিকারী আপনার সন্তানের মতো এত সুন্দর আর কোন সন্তানকে আমি পাই নাই। মা আমিনা বলে, একবার আমার চেহারাটাকে দেখাও, আমার সন্তানের চেহারাটাকে একবার দেখাও। উম্মে শিফা যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখাইলেন, মা আমিনা বলে, আল্লাহর কসম, এই মক্কার জমিনে আমি এত সুন্দর, এত সৌন্দর্যের অধিকারী কোন শিশু আমি দেখতে পাই নাই। আমার বাবা মোহাম্মদ, আমার সন্তান মোহাম্মদ এত সৌন্দর্যের অধিকারী, এত সুন্দর ফুটফুটে সন্তান আমি পাই নাই। উম্মে শিফা বলে, এত সৌন্দর্যের অধিকারী এখন পর্যন্ত আপনার সন্তান মোহাম্মদ ছাড়া আমি দ্বিতীয় আর কাউকে পাই নাই। সুবহানাল্লাহ। এত সৌন্দর্যের অধিকারী। কিছুক্ষণ পর মক্কার যত মহিলা ছিল খবর পেয়ে গেছে, মা আমিনার ঘরে এমন একটা ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করেছে। এই সৌন্দর্যের রূপ, যে সন্তানের রূপ মক্কার জমিনে নাকি আর নাই। মানুষ ভিড় জমাইছে, চতুর্দিক থেকে মানুষ পঙ্গপালের মতো ছুটে আসছে, চতুর্দিক থেকে মানুষ আসতেছে মোহাম্মদকে দেখার জন্য, মোহাম্মদকে দেখার জন্য চতুর্দিক থেকে মানুষ আসতেছে। মক্কার সকল মহিলা এক বাক্যে সাক্ষ্য দিয়েছে, আমিনার পুত্র মোহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, যে সুন্দর দেখতেছি এমন সৌন্দর্যের অধিকারী আমার মনে হয় মক্কার জমিনে ও দ্বিতীয় আর কোন সন্তান নাই। একটু পরে আব্দুল মুত্তালিব আসছে, কি হয়েছে কি হয়েছে? শুনতে পেলাম আমার নাতি দুনিয়াতে আগমন করেছে। আমার নাতির সন্ধান শুনে ভূমিষ্ঠের সংবাদ যখন আমি শুনতে পেলাম, সঙ্গে সঙ্গে সাথে সাথে আমার দাসী সোয়াইবাকে আমি আজাদ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার নাতি ভূমিষ্ঠ হয়েছে, দুনিয়াতে আসছে, এই সংবাদ শুনে আমি আমার দাসীকে আজাদ করে দিয়েছি। এবার আমার নাতিকে একটু দেখাও। আব্দুল মুত্তালিব বলে, যখন উম্মে শিফা ওই দাত্রী যখন মোহাম্মদের চেহারাটা দেখাইল, দেখানোর পরে আব্দুল মুত্তালিব বলে, দুনিয়ার মানুষ, এই মক্কার মানুষ জেনে রাখো, আমি আব্দুল মুত্তালিব ব্যবসার তাগিদে সিরিয়ায় যাই, আমি আব্দুল মুত্তালিব ব্যবসার তাগিদে ইরাক যাই, আমি আব্দুল মুত্তালিব ব্যবসার প্রয়োজনে সিরিয়ায় শাম যাই, বিভিন্ন দেশে সফর করি। আমি এই কথা আমি দিল থেকে কসমকে শপথ দিয়ে বলতে পারি, আমার নাতি মোহাম্মদ যে সৌন্দর্যের অধিকারী নিয়ে দুনিয়াতে এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, এমন সৌন্দর্যের অধিকারী আর কোনো সন্তান আমি বহির্বিশ্বেও দেখি নাই, নিজ দেশেও দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তায়েফ থেকে এই সংবাদ শুনে মক্কার জমিনে আসছে। হালিমাতুস সাদিয়া ছিলেন বড় ধনী মহিলা, উনি কাজ করতেন মক্কার জমিনে। একটা বাজার আছে, ওই বাজারে অসহায় অবহেলিত শিশুগুলো প্রতিদিন একদিন বাজারে তোলা হতো। যারা অর্থের অভাবে দুধের মার স্তনের দুধের অভাবের কারণে যেই শিশুগুলো জীর্ণ শীর্ণ হয়ে যেত, এমন সন্তানকে হালিমাতুস সাদিয়া ক্রয় করে নিয়ে এদের দুধ পানের ব্যবস্থা করে দিত, এদের লালন পালনের ব্যবস্থা করত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার জমিনে আসছে, মুহাম্মদ পৃথিবীতে আসছেন, আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, মা আমিনার সন্তান মুহাম্মদ এই মক্কার জমিনে জন্মগ্রহণ করেছে। শুনতে পেয়েছে অনেক সৌন্দর্যের অধিকারী হালিমাতুস সাদিয়া বা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে বলেন, রে মক্কার মানুষ, আমি যতদিন ধরে মক্কার বাজার থেকে অবহেলিত এবং অসচ্ছল শিশুদেরকে নিয়ে আমি দুধ পানের ব্যবস্থা করি, এদের লালন পালনের ব্যবস্থা করি, এই সৌন্দর্যে মোহাম্মদ যতটুকু সৌন্দর্য, মোহাম্মদ যেই রূপ নিয়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছেন, এত সৌন্দর্যের অধিকারী আমি হালিমাতুস সাদিয়া আজও অবধি পর্যন্ত আমার চোখে পড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে সিরাতের কিতাবের ঘটনাগুলো আপনাদের সামনে বলছি। সিরাতে ইবনে হিশাম কিতাবের ভিতরে সুন্দরভাবে আলোচনা করছেন। শুধু টাকা পয়সা হইলেই খরচ করবেন না, রাসূলের সিরাত গ্রন্থ কিছু ঘরের ভিতরে রাখবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মসজিদের ইমাম সাহেব হইতে পারি, কিন্তু আমার ঘরে 4 থেকে 5 লক্ষ টাকার কিতাব আছে, এটা আলহামদুলিল্লাহ হিসেবে বলতে পারি। 4 থেকে 5 লক্ষ টাকার কিতাব আছে আমার ব্যক্তিগত, 4 থেকে 5 লক্ষ। দুইটা স্টিলের খাড়া আলমারি যদি আমি দাঁড় করাই, তাহলে মনে হয় না আমার কিতাবগুলো জায়গা নেবে।
এরপরেও আলমারি একটাতে রেডি করছি, আরেক কিছু কিতাবগুলো লেফতানি গুটা দিয়ে রেডি করে বস্তামি করে রেখে আসছি। ইনশাল্লাহ কিছুদিন পরে আরেকটা আলমারি রেডি করব। আমি প্রতি মাসে, আমার অভ্যাস হলো প্রতি মাসে দুই একটা বই কিনি। আপনারা এরকমভাবে কিছু নামাজের বই, ভালো কিতাব কেনার আগে কোনো ভালো ইমামকে জিজ্ঞাসা করে নেবেন। বাজারে আপনার টাউট বাটপারদের বই ভরে গেছে, এসব বই কিনে আমল করে এগুলোর উপরে পরে দেখা যায় সব জাল হাদিস, তার কোনো ভিত্তি নাই, আমলের কোনো ভিত্তি নাই। এই জন্য যে কোনো একটা বই কেনার আগে আপনি একজন ভালো আলেমের পরামর্শ নিয়ে কিনবেন, যদি এই বইটা কিনতে চাই তো এই বইটার ভিতরে আরও যদি কোনো ভালো প্রকাশনী থাকে, কোনো ভালো লেখকের থাকে, তাহলে ওই লেখকের নাম দিয়ে দিবে, ওইটা কিনবেন, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো সিরাতের কিছু কিতাব আপনাদের সংগ্রহ করে রাখবেন। তো সিরাত ইবনে হিশামের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো সুন্দরভাবে উল্লেখ করেছেন। কিছুক্ষণ পরে জিবরিল আমিন আসে, আসার পরে বলে, আব্দুল মুত্তালিব, খানায়ে কাবার মুতাওয়াল্লি, কি হয়েছে একটু বলেন তো দেখি। খানায়ে কাবার মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব বলে, জিবরিল আমিন, আল্লাহ রব্বুল আলামিন আমার সন্তান আব্দুল্লাহ যে পৃথিবীতে বেঁচে নাই, তার গর্ভে আমার এমন একটা নাতি দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর একজন নাতি দান করেছেন, সন্তান দান করেছেন, যেই নাতি আমার চোখে বহির্বিশ্ব আজও অবধি চোখে পড়ে নাই, মক্কার জমিনে পড়ে নাই। আর জিবরিল আমিন বলে, আব্দুল মুত্তালিব, সামান্য সময়ের জন্য কেন করুন, কি চোখে দেখবেন আপনি? আমি জিবরিল আমিন আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত প্রত্যেক নবীর যুগে পৃথিবীতে যত মানুষ আগমন করেছে, ভবিষ্যতেও কিয়ামত পর্যন্ত যত মানুষ আগমন করবে, আল্লাহ রব্বুল আলামিন এই মেসেজ দিয়ে আমাকে পাঠিয়েছেন, মুহাম্মদের মতো সুন্দর মানুষ অতীতেও ছিল না, আর ভবিষ্যতেও আর কোনোদিন আসবে না। বলেন সুবহানাল্লাহ। এমন সৌন্দর্যের অধিকারী ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলবো, হযরতে আরেকটা ঘটনা শোনাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কিতাবে বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন এক রাতে আমার ঘর থেকে বের হলাম। আমি একদিন এক রাতে ঘর থেকে বের হয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মোবারকের দিকে যাইতে শুরু করলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরার দিকে যাইতে শুরু করলাম। রাতটা ছিল পূর্ণিমার রাত, পূর্ণিমার চাঁদের আলো, যে আলোতে একটা সুই যদি মাটিতে যদি পড়ে থাকে তাহলে ওই সুইটাও দেখা যায়। এমন সুন্দর চাঁদের কিরণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকের সামনে চেয়ারে বসা, উপরে একটা চন্দ্রের লালিমা, উপর থেকেও পূর্ণিমার চাঁদের আলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকের সামনে বসা। আমি একবার আসমানের দিকে তাকাই, চাঁদের কিরণের দিকে তাকাই, অপর আরেকবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাই, আমি জাবির কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি। আসমানের চাঁদ আমার কাছে বেশি সুন্দর না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আমার কাছে বেশি সুন্দর? বলেন সুবহানাল্লাহ। তিনি দিশাহারা হয়ে গেছেন যে আসমানের চাঁদটাকে আমি প্রাধান্য দিব না রাসূলের চেহারাকে প্রাধান্য দিব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এত সৌন্দর্যের অধিকারী ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতু শাইআন আহসানু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার চোখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের মতো এই মক্কার জমিনে কেন, পুরো পৃথিবীতে আল্লাহর রাসূলের সৌন্দর্যের মতো আর কোনো সৌন্দর্য আমার চোখে পড়ে নাই। সুবহানাল্লাহ। কান্না শামসা তাদরি ফি ওয়াজহিহি, কেমন যেন সূর্যটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেষ্টন করে রেখেছে, কেমন যেন চাঁদের কিরণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেষ্টন করে নিয়ে চাঁদের আলো দিয়ে রাসূলকে উজ্জ্বল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সৌন্দর্যের অধিকারী ছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ দুনিয়ার মানুষ, পৃথিবীতে একটা সূর্য আছে, যে সূর্যটা সুবহে সাদিকের সময় উদয় হয়, আর আমার ঘরের জন্য আলাদা একটা সূর্য আছে, যেই সূর্যটা প্রতিদিন এশার নামাজের পরে আমার ঘরে উদিত হয়। সুবহানাল্লাহ, কোন সুবহানাল্লাহ। এক পৃথিবীতে সূর্য ওঠে সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের সময় যদি সূর্য যদি না ওঠে তাহলে এই পৃথিবী মরা হবে। মরা, মরা বুঝেন তো, যেটার কোনো দাম নাই। সূর্য সুবহে সাদিকের সময় যদি উদিত হয় সূর্য, তাহলে মনে করবেন এই পৃথিবী আলোর মুখ দেখবে, এই ধরা আলোর মুখ দেখবে। আর যদি সুবহে সাদিকের সময় যদি সূর্য যদি ঘুমে থাকে তাহলে পৃথিবী মরা, মানে পৃথিবীর কোনো দাম নাই, পৃথিবীর সব কার্যক্রম সব কিছু বন্ধ হয়ে যাবে। আপনি নামাজটাও সঠিকভাবে পড়তে পারবেন না, ফজর আর এশা একসাথে পারবেন না, জোহর আর আসর একসাথে পারবেন না, ধরতে পারবেন না আপনি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এশার নামাজের পরে আমার হুজরা মুবারকে যেদিন আগমন করেন, সেদিন আমার ঘর উদিত হয়ে যায়, আমার ঘর আলোকিত হয়ে যায়। আর কোনোদিন যদি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা মতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পালা বন্টন ক্রমে যদি অন্য কোনো আহলিয়ার কাছে, অন্য কোনো বিবির কাছে যদি আল্লাহ রসুল যেতেন, আম্মা জান আয়েশা বলেন আমার ঘর সেদিন অন্ধকারে পরিণত হতো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সৌন্দর্যের অধিকারী ছিলেন, আরেকটা এক্সাম দিয়ে শেষ করে দিব। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ পৃথিবীর মানুষ, আল্লাহর রসুল কেমন সৌন্দর্যের অধিকারী ছিল। এই পৃথিবীতে যত নবী রসুল এসেছিল, আদম থেকে নিয়ে যত নবী রসুল এই দুনিয়াতে এসেছিল, আমরা নবীদের তুলনায় আমরা নবীদের যদি হিসাব মিলাই, যদি নবীদের থেকে যদি সিরিয়াল মিলাই, কোন নবী সৌন্দর্য ছিল, বেশি সৌন্দর্যের অধিকারী ছিল, আমরা সকলেই জানি ইউসুফ নবী, ঠিক কিনা? এটাই তো আমরা মনে করি। ইউসুফ নবীকে আমরা বিশ্বাস করি না, আমরা মনে করি যে ইউসুফ নবী সবচেয়ে সৌন্দর্য ছিল, সৌন্দর্যের অধিকারী ছিল। এই ইউসুফ নবীকে যখন তার ভাইয়েরা যখন কূপের ভিতরে যখন ফেলে দিল, ইউসুফ নবীর সৌন্দর্যের আগমনে, সৌন্দর্যের কারণে কূপের পরিপূর্ণ পানি আলুর বর্ণ হয়ে গেল, কূপটা আলুতে পরিণত হয়ে গেল। এই ইউসুফ নবীকে কূপ থেকে উঠিয়ে যখন মিশরের বাজারে নিয়ে গেল বিক্রি করার জন্য, ওই মিশরের বাজারের ভিতরে আরও অনেক গোলাম খাদেমাকে তোলা হয়, যেখানে প্রতিদিন প্রতিনিয়ত খাদেমা গোলামকে বিক্রি করা হয়। যেদিন যে বাজারে প্রতিদিন প্রতিনিয়ত গোলাম খাদেম সেবিকে হিসাবে বিক্রিত হয়, বাজারে যেদিন ইউসুফকে তোলা হলো, এই মিশরের বাজারে যখন ইউসুফ যেদিন গেল, যাওয়ার পরে দেখতে পেল আজকে শুধু ইউসুফের সৌন্দর্যের কারণে অন্য কোনো গোলাম, অন্য কোনো খাদেমার দিকে কারো বিক্রেতা ক্রেতাদের নজর অন্য কোনো গোলাম, অন্য কোনো খাদেমার দিকে যায় না, শুধুমাত্র ইউসুফের দিকে প্রত্যেকের চেহারা। ইউসুফকে কে ক্রয় করবে? ইউসুফ এত সুন্দর। ইউসুফ যেই বাজারে উঠলেন, উঠার পরে সকল মানুষ ইউসুফের কাছে গিয়ে ভিড় জমাইছে, কিন্তু সৌন্দর্যের অধিকারী হওয়ার কারণে, সম্ভ্রান্ত পরিবারের হওয়ার কারণে ইউসুফকে তো আর সকলেই কেনার ক্ষমতা নাই। ইউসুফ নবীকে সকলেই কিনবে সেই সামর্থ্য সকলের নাই। আজিজে মিসার, মিশরের বাদশাহ ইউসুফ নবীকে ক্রয় করে নিলেন। ইউসুফ নবীকে ক্রয় করে নেওয়ার পরে ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখা পাগল হয়ে গেছে। ইউসুফের সৌন্দর্য দেখে, ঘটনা বলবো না, এক্সাম দিচ্ছে আমার নবী তাহলে কেমন সুন্দর ছিল। ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখা পাগল পারা হয়ে গেছে। এই মিশরের সকল মানুষ বলতেছে জুলাইখার চোখ নষ্ট হয়ে গেছে, জুলাইখার দৃষ্টি নষ্ট হয়ে গেছে, জুলাইখার রুচি নষ্ট হয়ে গেছে। বাদশার স্ত্রী হওয়ার পরেও একজন গোলামের প্রতি কিভাবে তার দৃষ্টি যায়? এই কথা যখন চতুর্দিক থেকে বলা শুরু করলো, জুলাইখা বলল, এটা যদি সমাধান না করা যায় তাহলে এই মিশরের জমিনে আমার উপর আস্তে আস্তে অপবাদ, আস্তে আস্তে তুহমত বাড়তেই থাকবে। সুতরাং এটাকে মেটানোর জন্য আমি একদিন খাবারের আয়োজন করব মিশরের জমিনে। জুলাইখা মিশরের জমিনে একজন, এই জুলাইখা মিশরের জমিনে অনেক মানুষের খাবারের আয়োজন করলেন। মানুষ যখন খেতে আসলেন, প্রত্যেকের খাবারের প্রথম